প্রতিবেদনে উঠে আসে বাংলাদেশে এই আওয়ামী লীগের সরকার আমলে গত 15 বছরে প্রায় 92,000 কোটি টাকা পাচার হয়েছে। এই টাকা কারা পাচার করেছে আপনারা নিশ্চয় জানেন। সে কথা বললে অনেকেই বিপদে পড়বেন। আজকে আপনি আমি, আমরা যদি ব্যাংক থেকে টাকা তুলতে যাই কিংবা লোন নিতে যাই, আপনি গিয়ে দেখেন একটা লোনের জন্য আপনার পায়ের স্যান্ডেল ক্রয় ক্রয় হয়ে যাবে, কিন্তু আপনি সেই ব্যাংক লোন পাবেন না। কিন্তু গডফাদাররা যারা রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ব্যাংক লুট করে, তারা দেখবেন একেবারেই বিনা বাধায় ব্যাংক থেকে লোন পাচ্ছে। তাতে বোঝা যায় এই ব্যাংক লুটেরাদের সাথে সরকারের সম্পর্ক রয়েছে। আপনাদের নিশ্চয় মনে আছে 2018 সালে বাংলাদেশে নিরাপদ সড়ক আন্দোলন হয়েছিল। আমি সেই সকল কোমলমতি ভাই বোনদের বলবো, তারা তখন স্কুল কলেজে পড়াশোনা করতো, আজকে তাদের অনেকেই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে। তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, তোমরা 18 সালে যেভাবে নিরাপদ সড়কের দাবিতে রাস্তায় নেমে এসেছিলে, তোমরা রাস্তায় সুশৃঙ্খল ফেরানোর জন্য যেভাবে ট্রাফিক ব্যবস্থা দেখিয়েছিলে, তোমাদেরকে আবারও রাস্তায় নামতে হবে। আমরা তোমাদের সাথে আছি, কারণ এই সরকার জনগণের ভোটে নয়, একটি অবৈধভাবে সম্পূর্ণ পাতানো খেলার মাধ্যমে ক্ষমতায় এসেছে। ফলে সরকারের কাছে জনগণের জীবনের কোনো নিরাপত্তা নাই। আপনারা দেখেছেন যে কেএনএফ নামক যে সন্ত্রাসী সংগঠন, এই সংগঠন কারা লালন করছে? এই সংগঠনের সাথে জড়িত রয়েছে বাংলাদেশের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা। সে কথা বললে হয়তো আমরা বিপদে পড়তে পারি, তারপরেও জীবনের ঝুঁকি নিয়ে সত্য কথা বলতে হচ্ছে। কেএনএফ কে সৃষ্টি করেছে সরকার, তাদের গোয়েন্দা বাহিনী। এই কেএনএফ এর মাধ্যমে পাহাড়ে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে সরকার জনগণের যে মনোভাব ভিন্ন দিকে ডাইভার্ট করতে চায়। বাংলাদেশের সাম্প্রতিক সময় যে ইন্ডিয়া ক্যাম্পেইন শুরু হয়েছে, সেই ক্যাম্পেইন থেকে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে নিতে সরকার এই নাটক শুরু করেছে। আমরা জনগণকে বলবো, সরকারের কোনো নাটকে কান দিবেন না। আমাদের যে ইন্ডিয়ার আগ্রাসনের বিরুদ্ধে যে ইন্ডিয়া ক্যাম্পেইন চলছে, সেই ক্যাম্পেইনকে গ্রাম থেকে পাড়া মহল্লায় ছড়িয়ে দিতে হবে। মনে রাখতে হবে, 1971 সালে আমাদের পূর্বসূরীরা যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, ঠিক একইভাবে প্রয়োজন হলে বর্তমান প্রজন্ম সেই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আবারও প্রয়োজনে যুদ্ধ করবে। সবশেষ একটি কথা বলে শেষ করব। আপনারা দেখেছেন যে 2024 সালে যে ডামি নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে যাওয়ার জন্য আমাদের দলের সভাপতিকে দুদিন প্রায় জিম্মি করে রাখা হয়েছিল। কিন্তু আমরা বলেছি, জনগণের সাথে বেইমানি করব না, প্রয়োজনে কারাগারে যাব, প্রয়োজনে জীবন দিব, কিন্তু বেইমানি করব না। সরকার আমাদের তখনই বলেছিল, তোমরা কাজটা কিন্তু ভালো করো নাই, তোমাদের কিন্তু আমরা সময় মতো ঠিকই দেখে নিব। ঠিকই আপনারা দেখেছেন, নির্বাচনের পরে অনেক দল চুপ হয়ে গেছে, আমরা কিন্তু চুপ হয় নাই, আমাদের প্রতিবাদ জারি রয়েছে। আমাদের এই প্রতিবাদকে বন্ধ করতে গত কয়েকদিন আগে আমাদের দলের সাধারণ সম্পাদকের নামে দুইটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। গত কয়েকদিন আগে আমাদের সভাপতির নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এর মাধ্যমে সরকার মূলত আমাদেরকে ভয় দেখাতে চায়। আমরা সরকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনি বিচার ব্যবস্থাকে ধ্বংস করে যেভাবে দেশের মানুষকে বিচার থেকে বঞ্চিত করেছেন, একদিন এই বাংলাদেশের মানুষ সেই বিচার ব্যবস্থা ফিরিয়ে আপনাকে সেই বিচার ব্যবস্থার মাধ্যমে বিচার করবে। আর এই অবৈধ সরকারের কোনো ধরনের আক্রোশ কিংবা আক্রমণে গণ অধিকার পরিষদ ভয় পাবে না। গণ অধিকার পরিষদ এদেশের মানুষের মুক্তির যে সংগ্রাম চলছে, সেই সংগ্রাম সফল না হওয়া পর্যন্ত গণ অধিকার পরিষদের একজন সদস্য জীবিত থাকলে আমাদের সংগ্রাম চলবে এবং চালিয়ে নিব। ধন্যবাদ সবাইকে।